নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে দই পটল রেসিপি নিয়ে। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। যারা নিরামিষ পছন্দ করো তারা এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করতে পারো। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটি তৈরি করছি। প্রথমে একটি মিক্সিং বলে টক দই নিয়ে নিয়েছি, তারপর কাজু বাদাম দিয়ে দেব। ভালো করে একটু মিক্সড করে নেব এটা। এই দেখো কাজু বাদাম দিয়ে দিলাম। দইয়ের সঙ্গে যদি কাজু বাদাম পেস্ট না হয় তোমরা মশলার সঙ্গেও পেস্ট করে নিতে পারো। এরপর আদা দিলাম। যেহেতু niramish recipe একটু আদা একটু বেশি করে দিতে হবে। পান মৌরি দিলাম হাফ চামচ, জিরা দিলাম হাফ চামচ, ধনে দিলাম হাফ চামচ, শুকনো লঙ্কা দুটো। ঝালটা যে যেমন খাও সেই অনুযায়ী দেবে। গোলমরিচ দিলাম পাঁচ ছটা মতো। এইবার একটু জল দিয়ে পেস্ট করে নেব। যেহেতু গোলমরিচ দিয়েছি, গোলমরিচের ঝাল আছে, সেই জন্য শুকনো লঙ্কাটা একটু কম দিয়েছি। এইবার কড়াইতে সর্ষে তেল দিয়েছি। তেল গরম হলে আলু আর পটল ভেজে নেব। আলু দিয়ে দিলাম, ডুমো করে কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। নুন দিলাম। এবার ভেজে নেব আলুটা। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইবার পটলটা ভেজে নেব। নুন দিয়ে দিলাম। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটি করতে হবে, নাহলে সব পুড়ে যাবে, নাহলে পটল নরম হবে না। এবার নামিয়ে নেব পটল।
কড়াইতে আর একটু সর্ষে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরা আর তেজপাতা দিয়ে দেব। খুব সুন্দর ভাজার গন্ধ বেরোলে তারপর মশলা যে করে রেখেছিলাম সেই মশলাটি দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। নুন দেব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেব। এইবার মশলাটি ভালো করে কষিয়ে নেব। যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। সামান্য জল দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো যত ভালো হবে রান্নার স্বাদও তত ভালো হবে, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ধীরে ধীরে মশলাটি কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিলাম। তোমরা অনেকেই অনেকভাবে দই পটল রান্না করো, তবে একবার এইভাবে রান্না করে দেখো, খুবই ভালো লাগবে খেতে। এইবার দই দিয়ে দেব। দই আর কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দইয়ের সঙ্গে যদি কাজু বাদাম পেস্ট না হয় মশলার সঙ্গে পেস্ট করে তোমরা দিয়ে দেবে। এবার কষিয়ে নেব একটু। এই দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছো কষানো হয়ে গেছে। এইবার গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে দিলাম। তোমরাও রান্নায় গরম জল দেওয়ার চেষ্টা করবে, খুবই ভালো লাগবে তাহলে খেতে। এইবার ফুটিয়ে নেব।
হয়ে এসেছে আমাদের দই পটল, জল অনেকটা শুকিয়ে গেছে। এইবার অল্প চিনি দিয়ে দেব। যেহেতু niramish recipe সেই জন্য অল্প চিনি দিলে খেতেও দারুণ লাগবে। যারা চিনি পছন্দ করো না চিনিটা স্কিপ করতে পারো। চিনি দিয়ে একটু ফুটিয়ে নেব। এইবার নামানোর সময় ঘি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। আবারও একটু ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের দই পটল রেসিপি। রেসিপিটি দেখতেও দারুণ হয়েছে, খেতেও অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটিও এখানে শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।